দ্বাদশ শ্রেণী, বিষয় বাংলা। তোমাদের তৃতীয় সেমিস্টারে দুটি কবিতা পাঠ্য আছে, কবি শ্রীজাতর লেখা অন্ধকার লেখাগুচ্ছ এবং নবনীতা দেবসেনের লেখা দিগ্বিজয়ের রূপকথা। এখান থেকে মোট 7 নম্বরের এমসিকিউ প্রশ্ন থাকবে। আজকে আমি কবি শ্রীজাতর লেখা অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটি পড়াবো, কবিতার উৎস এবং কবিতার বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে এমসিকিউ প্রশ্ন নিয়েও আলোচনা থাকবে। তোমরা পুরো ভিডিওটা মন দিয়ে দেখবে। অন্ধকার লেখাগুচ্ছ, কবি শ্রীজাত। কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায় 1975 সালের 21শে ডিসেম্বর কলকাতায় জন্মগ্রহণ করেন। এখান থেকে এমসিকিউ প্রশ্ন আসতে পারে, কবি শ্রীজাত জন্মগ্রহণ করেন, চারটে অপশান দেবে, সঠিক উত্তরটি হবে 1975 সালের 21শে ডিসেম্বর। তার সাহিত্যকৃতিগুলো দেখো। 90-এর দশকের শেষ দিকে কবি শ্রীজাত লেখক হিসাবে আত্মপ্রকাশ করেন। তার লেখা প্রথম বই শেষ চিঠি প্রকাশিত হয় 1999 সালে। এটাও এমসিকিউ প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। তার লেখা প্রথম বই হলো শেষ চিঠি, প্রকাশিত হয় 1999 সালে। 2004 সালে উড়ন্ত সব জোকার কাব্যগ্রন্থের জন্য শ্রীজাত আনন্দ পুরস্কার এবং কৃত্তিবাস পুরস্কার পান। আবার 2014 সালে তিনি কর্কটক্রান্তির দেশ কাব্যগ্রন্থ রচনার জন্য পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি পুরস্কারে সম্মানিত হন। কবি শ্রীজাতর উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল বর্ষামঙ্গল, ছোটদের চিড়িয়াখানা, অকাল বৈশাখী, কফির নামটি আইরিশ, বান্ধবী গাছ, প্রেমের কবিতা প্রভৃতি। তার লেখা উপন্যাসগুলি হল শালিমারে সংঘাত, বৃক্ষ অনুবাদক, তারা ভরা আকাশের নিচে প্রভৃতি। এরপর আমি আসি কবিতাটির উৎসতে। অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের 14 সংখ্যক কবিতা। 2015 সালে প্রথম ফেসবুক সোশ্যাল মাধ্যমে কবিতাটি প্রকাশ পায়। পরবর্তী সময়ে কাব্যগ্রন্থ আকারে তা আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়। এখানটা খুব ভালো করেই পড়ে রাখবে, এগুলো তোমাদের এমসিকিউ প্রশ্নের জন্য কাজে লাগবে। কোন প্রকাশনী থেকে অন্ধকার লেখাগুচ্ছ বই আকারে প্রকাশিত হয়েছিল? আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছিল। পাঠ্য কবিতাটি মূল গ্রন্থের কত সংখ্যক কবিতা? 14 সংখ্যক কবিতা। অন্ধকার লেখাগুচ্ছ বই আকারে কবে প্রকাশিত হয়? 2015 সালে।
এই কবিতাটি পরে লেখকের কবিতা সমগ্রের তৃতীয় খণ্ডে কবিতাটি স্থান পায়, এটাও জেনে রাখো। এরপর আসি কবিতাটির প্রেক্ষাপটে। বিজ্ঞান, ধর্মবিশ্বাস, নাস্তিকতা নিয়ে লেখালেখির জন্য ধর্মীয় রাজনৈতিক উন্মাদনায় 2015 সালের 26শে ফেব্রুয়ারি ঢাকার একুশে বইমেলায় খুন হতে হয়েছিল বাংলাদেশি ব্লগার অভিজিৎ রায়কে। এই নির্মম হত্যা কবি শ্রীজাতর মনে প্রবলভাবে প্রভাব ফেলেছিল। একজন কবির প্রতিবাদ, ক্ষোভ, মনের ভাব সব কিছুই প্রতিফলিত হয় তার লেখনীতে। সামাজিক ও রাষ্ট্রনৈতিক হিংসাত্মক পরিবেশে ঘটে চলা এই অনভিপ্রেত ঘটনার পরিপ্রেক্ষিতেই কলম ধরেছিলেন শ্রীজাত। রচিত হয়েছিল অন্ধকার লেখাগুচ্ছ। এই লেখা আসলে মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে খুঁজে নিতে নির্দেশ দেয়, মানুষকে ভাবিয়ে তোলে, তাকে প্রশ্ন করতে শেখায়। এই অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটি এই চ্যানেলের পোস্ট অপশানে দিয়েছি, তোমরা কবিতাটা ওখান থেকে পড়বে। প্রত্যেকটা লাইন খুব ভালোভাবে পড়বে। এখান থেকে তোমাদের শূন্যস্থান পূরণ থাকবে, সত্য মিথ্যা নির্ণয় থাকবে, বিবৃতি কারণ, এই ধরনের প্রশ্নগুলো থাকবে। এবার এই কবিতাটির বিষয়বস্তুতে আমরা আসব। কবিতাটি বলতে চাই যে প্রকৃত ধর্ম কোনো নির্দিষ্ট নিয়ম বা গোঁড়ামির মধ্যে সীমাবদ্ধ নয়। প্রকৃত ধর্ম হল একজন মানুষের কাজ, আত্মবিশ্বাস ও জীবনযাত্রার প্রতি একাগ্রতা। কাজই হয়ে ওঠে তাদের সাধনা, কাজই হয়ে ওঠে তাদের পরিচয়। যেমন আব্দুল করিম খাঁ ছিলেন একজন ভারতীয় হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতশিল্পী। তার কাছে গানই ছিল প্রকৃত ধর্ম। আমি পড়ার সঙ্গে সঙ্গে এমসিকিউ প্রশ্নগুলো বলছি। পাঠ্য কবিতা অনুসারে গান কার ধর্ম ছিল? চারটে অপশান দেওয়া থাকবে। সঠিক উত্তরটি হবে আব্দুল করিম খাঁ। আব্দুল করিম খাঁর ধর্ম কী ছিল? উল্টে এই প্রশ্নটাও থাকতে পারে। সঠিক উত্তরটি হবে গান। তিনি ছিলেন একজন হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী। আইনস্টাইন বিজ্ঞানের দিগন্ত পেরিয়েছেন, তার ধর্ম ছিল নতুন আবিষ্কার করা। দিগন্ত পেরোনো কার ধর্ম? চারটে অপশান দেওয়া থাকবে। সঠিক উত্তরটি হবে আইনস্টাইন। আইনস্টাইনের ধর্ম কী ছিল? উল্টে এই প্রশ্নটাও থাকতে পারে। দিগন্ত পেরোনো। দিগন্ত শব্দের অর্থ কী? দিকের অন্ত।
দিগন্ত পেরোনো কথাটি পাঠ্যকবিতায় কী অর্থে ব্যবহৃত হয়েছে? নতুন নতুন আবিষ্কারের চেষ্টা অর্থে ব্যবহৃত হয়েছে। আইনস্টাইন কে ছিলেন? আইনস্টাইন ছিলেন নোবেল পুরস্কার বিজয়ী পদার্থবিজ্ঞানী। এইভাবে কোশ্চেনগুলো তোমাদের থাকবে পরীক্ষায়। কবির সত্য ও মানবতার কথা বলেছেন। তার ধর্ম ছিল সত্যবাদিতা। কবির মানুষকে কোন পথে থাকতে বলেছিলেন? চারটে অপশান দেওয়া থাকবে, সঠিক উত্তরটি হবে সত্যের পথে থাকতে বলেছিলেন। ধর্ম ছিল সত্যের বয়ান। কার ধর্ম ছিল সত্যের বয়ান? কবিরের ধর্ম ছিল। তোমরা তার সাথে জেনে রাখো যে কবিরের লেখাগুলো দোহা নামে পরিচিত ছিল। বাতাসের ধর্ম হলো কখনো থেমে না থাকা, সব সময় বয়ে চলা, শুধু না থামা কখনো। কার ধর্ম ছিল থেমে না যাওয়া? চারটে অপশান দেওয়া থাকবে, সঠিক উত্তরটি হবে বাতাসের ধর্ম ছিল থেমে না থাকা। পাঠ্য Ondhokar Lekhaguccho কবিতা অনুসারে বাতাসের ধর্ম কী? না থামা কখনো। ভ্যানগগ তার চিত্রশিল্পে দক্ষতার কারণে তিনি বিশ্বনন্দিত। তার নিজের শিল্পের জন্য উন্মাদ ছিলেন। তার ধর্ম ছিল ছবি আঁকা। Ondhokar Lekhaguccho অনুসারে উন্মাদনা আঁকা কার ধর্ম ছিল? চারটে অপশান দেওয়া থাকবে, সঠিক উত্তরটি হবে ভ্যান গঘের। ভ্যান গঘের ধর্ম ছিল উন্মাদনা। ভ্যান গগ ছিলেন কে? চারটে অপশান দেওয়া থাকবে, সঠিক উত্তরটি হবে তিনি চিত্রশিল্পী ছিলেন। গার্সিয়া লোরকা কবিতার মাধ্যমে মানুষের জয়গান করেছেন, সেটিই ছিল তার ধর্ম। গার্সিয়া লোরকার ধর্ম কী ছিল? কবিতার জিত বা কবিতার জয়। ধর্ম কবিতার জিত। কবিতার জিত কার ধর্ম ছিল? চারটে অপশান দেওয়া থাকবে, গার্সিয়া লোরকা। লোরকা ছিলেন একজন, চারটে অপশান দেওয়া থাকবে, কবি, রাজনীতিবিদ, গীতিকার, চিত্রশিল্পী। সঠিক উত্তরটি হবে একজন কবি। লেনিন ছিলেন রুশ বিপ্লবী ও কমিউনিস্ট রাজনীতিবিদ। তিনি বিপ্লবের মাধ্যমে সমাজ বদলাতে চেয়েছিলেন। তার ধর্ম ছিল নতুন পথ দেখানো। Ondhokar Lekhaguccho কবিতা অনুসারে নতুন পতাকা কথাটি যার প্রসঙ্গে ব্যবহৃত হয়েছে তিনি হলেন, চারটে অপশান, সঠিক উত্তরটি হবে লেনিন। Ondhokar Lekhaguccho কবিতা অনুসারে লেনিনের ধর্ম কী ছিল? নতুন পতাকা।
লেনিন কে ছিলেন? চারটে অপশান দেওয়া থাকবে। লেনিন ছিলেন মার্ক্সবাদী, রুশ বিপ্লবী ও কমিউনিস্ট রাজনীতিবিদ। নতুন পতাকা বলতে এখানে কি বোঝানো হয়েছে? নতুন দিনের সূচনাকে বোঝানো হয়েছে। আগুনের ধর্ম হলো পোড়ানো, ধ্বংস করে নতুন কিছু সৃষ্টি করা। আগুন কেবল পোড়াতেই জানে। প্রকৃতির বুকে ভস্মের চরিতগাথা রচনাই তার একমাত্র ধর্ম। ধর্ম আজও ভস্মের চরিত কবিতা অনুসারে ভস্মের চরিত লেখা কার ধর্ম? চারটে অপশান দেওয়া থাকবে। সঠিক উত্তরটি হবে আগুনের ধর্ম। Ondhokar Lekhaguccho কবিতা অনুসারে আগুনের ধর্ম কি? ভস্মের চরিত রচনা। ভস্মের চরিত লেখে কে? সঠিক উত্তরটি হলো আগুন। আগুনের ধর্ম কিসের চরিত? ভস্মের চরিত। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেনগুলো থাকতেই পারে। চরিত শব্দের অর্থ হলো আখ্যান। এই পৃথিবীতে এত রকমের ধর্ম, এত রকমের বিশ্বাস, তবু সবাই এই ধর্মীয় উন্মাদনার মাঝেও সকল ধর্মের মানুষই একই গ্রহে থাকে। Einstein, Kabir, Van Gogh, Lorca, Lenin প্রত্যেকেই ভিন্ন পথ পরিক্রমা করে সত্যের পথই অনুসন্ধান করতে চেয়েছেন। তাই কোনো বিভেদ তাদের মধ্যে সৃষ্টি হয়নি, কারণ তারা নিজেরা একে অপরের প্রতি সহিষ্ণু মনোভাব পোষণ করেছেন। কিন্তু কিছু স্বার্থলোভী মানুষ নিজেদের স্বার্থে ধর্মের নামে মানুষের সঙ্গে মানুষের বিরোধ সৃষ্টি করে রক্ত ঝরায়, প্রাণ কেড়ে নেয় অন্যের। তারা মানুষের জীবন ধর্ম থেকে প্রাতিষ্ঠানিক ধর্মকে সমাজে অধিক প্রতিষ্ঠা দিতে চায়। ফলে সমাজে বেড়ে চলে হিংসা, বর্বরতা, অসামাজিকতা। মানবিকতার অপব্যয়ী মানব জীবনে জটিলতার পরিধি বড় হয়ে যায়। এত এত ধর্ম, কিন্তু বহু ধর্ম একত্রে কি করে? চারটে অপশান দেওয়া থাকবে। সঠিক উত্তরটি হবে একই গ্রহে থাকে। কিন্তু একই গ্রহে থাকে, এখানে কাদের একই গ্রহে থাকার কথা বলা হয়েছে? বহু ধর্মের একই গ্রহে থাকার কথা বলা হয়েছে। অনেক ধর্ম একত্রিত হয়ে কোথায় থাকে? একই গ্রহে থাকে। কবি শ্রীজাত আলোচ্য কবিতার মাধ্যমে আমাদের এই বার্তাই দিতে চেয়েছেন, প্রকৃত ধর্ম কখনোই দখলের কথা বলে না, কখনোই মানুষের সঙ্গে বিরোধ সৃষ্টি করে না। প্রকৃত ধর্ম বিশ্বাস করে ত্যাগ, বিশ্বাস করে বহুজনের কল্যাণে। যারা ধর্ম নিয়ে ব্যবসা করে তারা কেবল ধর্মের অপব্যয় মেনে নেয়। ভণ্ড ধর্মগুরুদের নির্দেশে মানুষ মানুষের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, অত্যাচারী হয়ে ওঠে, হিংসা হানাহানি করে। মানুষের হত্যালীলায় মেতে ওঠার এই মানসিকতাই হলো প্রাতিষ্ঠানিকতা।
প্রাতিষ্ঠানিক ধর্ম তাই কখনো মানুষের প্রকৃত ধর্ম হতে পারে না। প্রকৃত ধর্ম কোনো দখল বা লড়াই শেখায় না, বরং মানুষের কল্যাণের জন্য কাজ করতে বলে। তবে কেন অন্য পথ ভাসায় তোমাকে? এখানে অন্য পথ বলতে কি বোঝানো হয়েছে? চারটে অপশান দেওয়া থাকবে। ধর্মের প্রাতিষ্ঠানিক পথকে বোঝানো হয়েছে। কেন অপব্যয়, কোথায় অপব্যয় হয়েছে বলে কবি বলেছেন? সঠিক উত্তরটি হবে প্রাতিষ্ঠানিক ধর্মের পথে। অন্ধকার লেখাগুচ্ছ কবিতা অনুসারে প্রাতিষ্ঠানিক ধর্মের পথে যা পরিদৃশ্যমান তা হল, চারটে অপশান, সঠিক উত্তরটি হবে অপব্যয়। কবি শ্রীজাত ধর্মের দখলদারিকে কি বলেছেন? প্রাতিষ্ঠানিক আনুগত্য বলেছেন। যে তোমাকে শিখিয়েছে, এখানে কি শেখানোর কথা বলা হয়েছে? দখলের কথা শেখানোর কথা বলা হয়েছে। যেন সে ধর্মই নয়, ধর্ম না হলে তাহলে আসলে কি? আসলে হলো প্রাতিষ্ঠানিকতা। কবির মনে প্রাতিষ্ঠানিকতা কি? যা মানুষকে দখলের কথা শেখায়। তোমাদের এই কবিতা থেকে শূন্যস্থান পূরণ থাকতে পারে, কবিতাটা ভালো করে পড়বে। আমি আর শূন্যস্থান পূরণগুলো বললাম না, তোমরা কবিতাটা ভালো করে পড়ে নেবে। তোমাদের এই কবিতাটির এমসিকিউ প্রশ্ন দিয়ে দেব, তোমরা চ্যানেলটা ফলো রাখবে।